আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি খুব ভালো আছেন। চলে এলাম আরেকটা ব্লগ নিয়ে। রমজান মাস তো চলেই গেল, আজকে হচ্ছে শবে কদরের পরের দিন। তো আমার আশেপাশে যারা আছে মুসলিম, আমার বাসার আশেপাশে কয়েকটা ফ্যামিলি আছে, তাদেরকে ভাবছি আজকে একটু ইফতারি দিব। ঘড়িতে দেখতেই পাচ্ছেন তিনটা চল্লিশের মতো হয়ে গেছে, আমিও স্টার্ট করে দিয়েছি। এই তো এখানে আগে থেকে সব কিছু রেডি করে রেখেছিলাম, কারণ এগুলা ভাজতে করতে অনেক সময় লাগবে। এখানে আমি বুট ভুনা করছি, তো এটাও প্রায় হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি সব কিছু। তারপরে বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। আর বিফটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখন শুধু বিরিয়ানিটা বসিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন শুধু একটু নেড়ে চেড়ে ভাপে বসিয়ে দিব, তারপরে হয়ে যাব। আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো গুছিয়ে নিব। এখানে কিছু ফুলকপি সিদ্ধ করে রেখেছি, এটাকে বড়া করব। আলুর চপ করেছি। আর এই যে এখানে বেসনটা মাখিয়ে নিচ্ছি বেগুনির জন্য। এটা হাত দিয়ে করতে হয়, আমি ড্রাই সব কিছু দিয়ে আগে মিক্স করে নিচ্ছি, তারপরে ওয়াটারটা দিচ্ছি। তবে এটা আমি মনে করি হাত দিয়ে মাখালে খুব ভালো হয়। আর খুব অল্প অল্প পানি দিয়ে প্রথমটা, একবারেই পানি যদি বেশি করে দিয়ে দিই তাহলে কিন্তু অনেক সময় পাতলা হয়ে যায়। আর বেসনটা কিন্তু পাতলা হয়ে গেলে কি হয়, সেটা আর ভালো হয় না। কারণ বেগুনের মধ্যে এমনভাবে বেসনটাকে গোলাতে হবে বেগুনির মধ্যে যেন গায়ে যেন লেগে থাকে, আমি দেওয়ার সময় যেন ওটা পড়ে না যায়, তাহলেই খুব সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে অল্প অল্প পানি দিয়ে মিক্স করছি। আর এটা সম্পূর্ণ হাত দিয়ে করলেই জিনিসটা খুব সুন্দর হয় আমার মতে। জানি না কে কী ভাবছেন হাত দিয়ে করাতে, তবে আমার এভাবেই ভালো লাগে। চাইলে স্পুন দিয়েও করতে পারেন। এই তো, আর হয়তো বা সামান্য আর একটু পানি লাগবে, তারপরেই হয়ে যাবে স্মুথ একটা ব্যাটার। এই তো হয়ে গেছে স্মুথ একটা ব্যাটার, খুব সুন্দর ঘন, বেশি পাতলাও না, আবার অতিরিক্ত ঘন না, আবার এক বেশি ঘন হয়ে গেলে আবার বেশি মোটা হয়ে যাবে, সেটাও খেতে ভালো লাগবে না, ক্রিস্পি হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা বেগুনের মধ্যে আপনাদের লাগিয়ে দেখাচ্ছি, এইরকম হবে। এই যে যেমন অতিরিক্ত বাড়তি ব্যাটারগুলো পড়ে যাবে আর অবশিষ্টগুলো লেগে থাকবে পুরো বেগুনটার মধ্যে, তাহলে খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এই যে এখানে ডিম দিয়ে আলুর চপ করে রেখেছি, এটাও ভাজতে আরম্ভ করে দিয়েছি। আর ব্যাটারটা ওইদিকে একটু আগে গুলিয়ে রাখলে খুব ভালো হয়। চপগুলো আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো এগুলো ভাজতে কিন্তু বেশ সময় লাগে। অনেকগুলো ভেজে ফেলেছি, দুই রকমের চপ বানিয়েছিলাম। আর এদিকে আমি ডালের বড়া বা পেঁয়াজু যেটাই যে বলেন সেটাও ভাজতে শুরু করে দিয়েছি, কারণ পেঁয়াজুটা কিন্তু আবার খুব তাড়াহুড়ো করে ভাজলে তেমন একটা ক্রিস্পি থাকে না। একটু আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভেজে নিলে পেঁয়াজুটা খুব ক্রিস্পি হয় আর লং টাইম এটা মুচমুচে থাকে। তো আমি কিন্তু কিছু কিছু টিপস এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করছি, বলে দিচ্ছি আমি যেটা মনে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি সবসময় এই যে এই ডালের বড়া, বেগুনি এগুলো ভাজার জন্য লোহার কড়াই ব্যবহার করি, কারণ লোহার কড়াইতে রান্না করে খাওয়াও কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। এই তো আমি আবারও ডালের বড়া দিয়ে দিচ্ছি। এখন প্রায় পাঁচটা হয়ে গেছে, তাই একটু তাড়াহুড়া করতে হচ্ছে। পরবর্তীতে আমি আরেকটা চুলাতে আরেকটা কড়াই বসিয়ে ওদিকেও আমি কিছু ভাজা ভুনা করে নিয়েছি। এই যে এখন আমি বেগুনিগুলি দিয়ে দিচ্ছি। দেখবেন বেগুনিগুলো খুব সুন্দর ফুলে ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে বেগুনিগুলো, খেতেও কিন্তু বেশ ভালোই হয়েছিল। এই তো আমি ভেজে ভেজে রাখছি, আর রিয়ানার বাবা এগুলো বক্স বক্স ভরে সব কিছু রেডি করছে। আমি তাড়াহুড়ার মধ্যে ওটাও একটু রেকর্ড করেছিলাম, এই রেকর্ডিংটা ভালো হয়নি, একদিক দিয়ে চুলায় রান্না করছিলাম। এই তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাহে রমজান শেষ হয়ে এলো, এই পবিত্র রমজান মাস আবার এক বছর পরে আমাদের মাঝে ফিরে আসবে। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন আমাদের সেই রোজাগুলো রাখার জন্য। তো দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।